পশ্চিম ত্রিপুরা আসনের পর এবার পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে মনোনয়নপত্র দাখিল করলেন বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা। বিশাল মিছিল করেই আমবাসায় জেলা শাসকের কাছে নিজের মনোনয়নপত্র দাখিল করলেন তিনি। মনোনয়নপত্র দাখিলে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ প্রদেশ বিজেপি সভাপতি ও জোট শরিক তিপ্রা মথার সুপ্রিমো। এছাড়াও ছিলেন রাজ্য মন্ত্রিসভার একাধিক সদস্য।
বিশাল মিছিলের মাধ্যমে মনোনয়নপত্র জমা দিলেন বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মন। বৃহস্পতিবার পূর্ব ঘোষণা অনুযায়ী ডলুবাড়ি বাজার থেকে বিজেপি, তিপ্রামথা এবং আইপিএফটি কর্মী সমর্থকরা একত্রিত হয়ে মিছিল শুরু করে। মিছিলটি বিজেপি জেলা কার্যালয়ের সামনে এসে জনসমাবেশে মিলিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদ্যুৎ কিশোর দেববর্মন, প্রার্থী কৃতি সিং দেববর্মন, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুধাংশু দাস, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সহ অন্যান্য নেতৃত্বরা। মিছিল শেষে এক প্রতিনিধি দল নমিনেশন দাখিল করার জন্য ধলাই জেলা শাসক অফিসে যায়। প্রতিনিধি দলে ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজীব ভট্টাচার্য, প্রদ্যুৎ কিশোর দেববর্মন, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুধাংশু দাস, প্রার্থী কৃতি সিং দেববর্মন, কল্যাণী সাহা রায় সহ অন্যান্যরা। জেলা শাসক তথা রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদের হাতে মনোনয়নপত্র তুলে দেন প্রার্থী কৃতি সিং দেববর্মন। এদিনের এই মনোনয়নপত্র দাখিল কর্মসূচিতে অংশ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, তাদের জয় নিশ্চিত। বিজেপি একাই 370টি আসন দখল করবে।
Whether you have seen or not.
We have seen, We have seen, sir.
This is my question. So what is your observation?
We can't.
What do you think?
We can't give any comment,
You should say. You are also human being, no? So you should also say you have seen the large number of people have come here. And I am sure that we are going to win. And our Modi ji already said that our target is 370. I hope it will go beyond that. And our target is with the alliance partner will go beyond 400. I don't know where it will go ultimately. So I'm sure that this time from east and west, both the constituencies, we are going to win. And today, this East parliamentary constituency, our candidate is Maharani Kriti Singh Debbarma Mahadaya. So along with her and our Motha founder, Maharaja Kirit Bir Bikram, Pradyut Kishore Debbarman, we all went to submit the nomination.
Thanks.
Bureau report, Search India TNN.